বিদেশিরা নির্বাচনের সময় জানতে চাচ্ছেন বলে জানালেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। জবাবে ৩০ জুন ২০২৬-এর মধ্যে ভোট সরকারের এই অবস্থান পুনর্ব্যক্ত করেন তিনি। ভারতের অব্যাহত পুশ বন্ধে আবারও দিল্লিকে চিঠি দেওয়া হচ্ছে জানিয়ে উপদেষ্টা বলেছেন, প্রয়োজনে এ নিয়ে কনস্যুলার ডায়ালগ হবে দেশটির সাথে। সীমান্তে মানুষ হত্যা নিয়ে সরকার নমনীয় নয় বলেও দাবি করে তিনি বললেন, শেখ হাসিনা ইস্যুতে আনুষ্ঠানিকভাবে এখনো কিছু জানায়নি ভারত।
রাজনীতির আলোচনায় প্রধান ইস্যু নির্বাচন কবে? বিএনপির দাবি ডিসেম্বরের মধ্যে, আর সরকার আগের অবস্থানেই ৩০ জুনের মধ্যেই সম্পন্ন হবে ভোট।
আমাদের উন্নয়ন অংশীদাররা নির্বাচনের সময়সীমা বা
নির্বাচন নিয়ে উন্নয়ন অংশীদার ও বন্ধু রাষ্ট্রগুলো সরকারের সাথে কথা বলেন কিনা প্রশ্ন পররাষ্ট্র উপদেষ্টার কাছে।
নির্বাচনের বিষয়ে আমাকে জিজ্ঞেস করেন, এটা তো অবশ্যই অনেকেই জানতে চান যারা দেখা করেন বা বিদেশে যখন কোনো আলোচনা হয় তখনও জিজ্ঞেস করেন যে আমাদের নির্বাচনের ব্যাপারে বিষয়টা কি। আমরা তখন সরকারের যে অবস্থান আমরা সেটাই সবসময় উল্লেখ করি, সেটা হলো যে ডিসেম্বর থেকে মে জুনের মধ্যে নির্বাচন হয়ে যাবে।
৫ আগস্ট পরবর্তী টানাপোড়েনের মধ্যে বিভিন্ন সীমান্ত দিয়ে পুশিন অব্যাহত রেখেছে ভারত। এরই মধ্যে রোহিঙ্গা ও ভারতীয় সহ প্রায় ২,০০০ মানুষকে জোর করে ঠেলে পাঠিয়েছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী। এজন্য দিল্লিকে কূটনৈতিক চিঠি পাঠালেও কাজের কাজ কিছু হয়নি।
পুশিন হচ্ছে এবং সেটাকে তো ফিজিক্যালি ঠেকানোর মতো তো সম্ভব না আসলে। এটা নিয়ে ভারতের সাথে আমাদের চিঠি আদান প্রদান হচ্ছে। আমরা আজকে অথবা আগামীকাল আরেকটা চিঠিও আমরা দেবো এই বিষয়ে যে আমরা এটা চাই যে নিয়মিত পদ্ধতিতে এই জিনিসটা হোক এবং নিয়মের বাইরে যেন না যায়। বিশেষ করে যেহেতু আমরা এখন দেখা যাচ্ছে যে আমরা তো অনেক ক্ষেত্রেই যেগুলি তালিকা তারা দিয়েছে চেক আপ করে যাদেরকে আমরা পেয়েছি বাংলাদেশে তাদেরকে আমরা ফেরত নিয়েছি। কনসুলার ডায়ালগ হতে পারে, অনেকদিন হয় নাই,
বিএসএফের গুলিতে বাংলাদেশি হত্যা নিয়ে শুরুতে বেশ সরব ছিল অন্তর্বর্তী সরকার। শক্ত প্রতিবাদের পাশাপাশি ভারতীয় হাইকমিশনারকে তলবও করেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। সাম্প্রতিক সীমান্ত হত্যাকাণ্ড নিয়ে মন্ত্রণালয় নীরব কেন জানতে চান সাংবাদিকরা।
এর ব্যাপারে নমনীয়তা দেখানো সম্ভব না। আমরা এটা প্রতিবাদ করছি এবং এই প্রসেস চালু আছে। এই ফ্যাক্টরটাকে কখনোই মেনে নেওয়া হবে না যে জাস্ট গুলি করে মানুষ মেরে ফেলা হবে সীমান্তে, কারণ এটা পৃথিবীর আর কোনো সীমান্তে নেই।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এরই মধ্যে শুরু হয়েছে শেখ হাসিনার বিচার কাজ। ২৩ ডিসেম্বর তাকে ফেরত চেয়ে দিল্লিতে চিঠি পাঠায় পররাষ্ট্র মন্ত্রণালয়। ৬ মাসেও তার জবাব পায়নি ঢাকা।
শেখ হাসিনার ব্যাপারে আমরা যেটুকু জানিয়েছি সেটার কোনো রিয়াকশন নাই আমাদের কাছে এখন পর্যন্ত।
মাহফুজ মিশু, Jamuna news, Dhaka.